আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের ম্যাথমেটিক্যাল মডেলিং ইন বায়োলজি বইয়ের চ্যাপ্টার ফোরের এক্সাম্পল ওয়ান নিয়ে আলোচনা করব। তো এই যে প্রশ্নটা দেওয়া আছে যে দুটি প্রজাতির জনসংখ্যা তুলনামূলক সহজতম মডেলটি নিম্নের সমীকরণ যুগল দ্বারা প্রকাশিত। দুই প্রজাতির জনসংখ্যা, এই যে একটা টি এর সাপেক্ষে একটা প্রজাতি এক্স একটা জনসংখ্যা বোঝানো হচ্ছে, আর ওয়াইটাকে একটা টি এর সাপেক্ষে জনসংখ্যা বোঝানো হচ্ছে। তাহলে দুই প্রজাতির জনসংখ্যা তুলনামূলক সহজতম মডেল, এদের মধ্যে তুলনামূলক সহজতম যে মডেলটা আছে এই মডেলটা এই সমীকরণ দ্বারা বোঝানো হচ্ছে। তাহলে সকল সাম্য অবস্থা বিন্দু নির্ণয় করো, অর্থাৎ সকল সাম্য বিন্দু নির্ণয় করতে হবে এবং স্থিতিশীলতা নির্ণয় করতে হবে যাতে উভয় প্রজাতি বর্তমান থাকে বা উভয় প্রজাতি বিদ্যমান থাকে। এর অবস্থাটা, স্থিতিশীল অবস্থাটা নির্ণয় করতে হবে যে এটা সুস্থিত নাকি অস্থিত, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে, সাম্যবিন্দু নির্ণয় করতে হবে। আমাদের দুইটা প্রজাতি দেওয়া আছে, এখান থেকে আমাদের এটা নির্ণয় করতে হবে। আর এখানে যেখানে A B alpha beta greater than zero, সবগুলোই জিরোর থেকে কি হবে, বড় হবে। তো প্রশ্নটা আপনাদের জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, আপনারা একটু মনোযোগ সহকারে দেখতে থাকেন। এখন দেখেন একদম সহজ, আপনারা এই যে চতুর্থ অধ্যায়ের ম্যাথগুলান আছে, ম্যাথগুলান কি হবে যে একটা ম্যাথ একবার দুইবার করবেন, করার পর দেখবেন প্রত্যেকটা ম্যাথ আপনাদেরকে সেম মনে হবে। শুধু এই ম্যাথমেটিক্যাল মডেলিং বইয়ের একটাই সমস্যা, প্রশ্ন বুঝতে পারেন না। প্রত্যেকটা স্টুডেন্ট অ্যান্সার জানে কিন্তু প্রশ্ন বোঝে না, এটাই সমস্যা। তাহলে দেখেন যে প্রদত্ত মডেল আমাদের দেওয়া আছে, যা দেওয়া আছে আমি তাই তুলে নিছি। তুলে নেওয়ার পর এটাকে এক নম্বর সমীকরণ দিয়ে রাখিয়ে দিছি। আমাদের সাম্য বিন্দু, সাম্য বিন্দু যখন নির্ণয় করতে বলবে, সোজা আলাপ, যখনই সাম্য বিন্দু নির্ণয় করতে বলবে, এই যে প্রজাতির জনসংখ্যাটা আছে এটা ইকুয়াল জিরো ধরবো এবং এটা ইকুয়াল জিরো ধরবো। তাহলে dx by dt equal zero, dy by dt equal zero. তাহলে ডিএক্স এর মান হচ্ছে x into a minus alpha y, এটা আমি বসাই দিলাম। আর ডিওয়াই বাই ডিটি এর মান হচ্ছে y into b minus beta x equal zero, আমি এটা বসাই দিলাম। বসাই দেওয়ার পরে এখান থেকে এক্স এবং ওয়াই এর মান যদি নির্ণয় করার চেষ্টা করি, এক্স ইকুয়াল জিরো ধরলাম, a minus alpha y equal zero ধরলাম। এখান থেকে ওয়াই এর মানটা যদি আমি নির্ণয় করি, এটা ডান পাশে ওয়াইটাকে যদি ডান পাশে পার করে দেই আর আলফা গুণন আছে এদিকে ভাগ করে দিলাম, তাহলে ওয়াই এর মান এ বাই হচ্ছে আলফা। তাহলে ওয়াই ইকুয়াল জিরো এবং এখানে এক্স এর মান যদি আমি নির্ণয় করি বি বাই বিটা। ক্যালকুলেশন এগুলো আপনারা অনেক ভালো জানেন। এখন এক্স এখানে জিরো পাইলাম, এখানে ওয়াই জিরো, তারপরে এখানে এক্স একটা b by beta, y equal a by alpha, তার মানে আমাদের সাম্যবিন্দু তৈরি হয়ে গেল, একটা হচ্ছে জিরো জিরো বিন্দু আর একটা হচ্ছে b by beta a by alpha বিন্দু। তাহলে দুইটা বিন্দু আমাদের যখন তৈরি হয়ে যাবে তখন আমরা এই জিরো জিরো বিন্দুতে অস্থির। তাহলে এখন আমাদের নির্ণয় করার পালা হচ্ছে এই যে বিন্দুটা, এই বিন্দুটা আমাদের কি অবস্থাটা অস্থিত হবে না সুস্থিত হবে, এটা আমাদের নির্ণয় করতে হবে। ওকে, তো এখানে স্থিতিশীলতা আলোচনা করতে গিয়ে জিরো জিরো বিন্দুতে অস্থিত, এটা আমি যেটা বললাম, তাহলে B by beta A by alpha বিন্দুতে স্থিতিশীলতা আলোচনা করা হলো, এটাই হচ্ছে কথা। ধরে নেব X equal B by B by beta plus হচ্ছে you one T. এখন এখানে যেহেতু ইউ দুইটা বিন্দু আছে এক্স এবং ওয়াই, এই জন্য আমরা কি করব, দুই একটাকে you one এবং একটাকে you two ধরে নেব। এটা হচ্ছে এক্স এর বিন্দুটা, যে এক্স ওয়াই যে দুইটা বিন্দু আছে, এটা হচ্ছে এক্স এরটা আর এটা হচ্ছে ওয়াই এরটা। তাহলে আমরা কিন্তু এই যে এটা হচ্ছে এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা কিন্তু আমরা প্রথমেই বের করে নিছি। তাহলে এক্স ইকুয়াল আমি এই যে এক্স এর যে বিন্দুটা পাবো সেটা ইকুয়াল you one, আর টি দ্বারা বোঝানো হচ্ছে টি এর সাপেক্ষে, হ্যাঁ। আর এ প্লাস এ বাই হচ্ছে আলফা প্লাস হচ্ছে you two. তাহলে এখন দেখেন আমাদের যে এক নম্বর সমীকরণটা ছিল, এক নম্বর সমীকরণটা এরকম ছিল, এক নম্বর সমীকরণটা dx by dt, dx by dt equal হচ্ছে X minus A A minus হচ্ছে আলফা ওয়াই, এটা হচ্ছে আরেকটা হচ্ছে dy by dt equal Y minus B beta X, এরকম আমাদের এক নম্বর সমীকরণটা ছিল। এখন যদি আমি এই এক্স এর মানটা বসাই দেই, অর্থাৎ এখানে যদি আমি এখন ক্যাপিটাল স্মল এক্স এর পরিবর্তে ক্যাপিটাল এক্স ধরি, এটাও ওয়াই যদি এখানে ক্যাপিটাল ওয়াই ধরি, তাহলে আমি যদি মানগুলো এখন বসাই দেই, তাহলে এক্স এর মান আমি কি ধরে নিলাম B by beta plus U one বসাই দিছি। এক্স এর মান বসাই দেওয়ার পরে এখানে এই যে এ এ বসাই দিছি। এখন এই যে আলফা, আলফা ঠিক আছে, কিন্তু এই যে ইউ এর মানটা এ বাই আলফা, এই যে A by alpha plus U two, U two এটা মান আমি বসাই দিছি। এটাকে আপনি যদি ক্যাপিটাল ওয়াই ধরেন, এটাকে ক্যাপিটাল এক্স ধরেন, তাহলে এখানে ওয়াই এর মানও বসাই দিছি, প্লাস হচ্ছে ডি এক্স বাই ডিটি, আমি এখানে ঠিক আছে ওয়াই এর মানটা বসাই দিছি, বি মাইনাস বিটাটা ঠিক রাখছি, আর এক্স এর মানটা বসাই দিছি, অর্থাৎ মানগুলো জাস্ট আমি বসাই দিয়ে রাখছি। বইয়ের মধ্যে হয়তোবা দেখবেন যে একবারেই ক্যালকুলেশনটা করে দেওয়া আছে, আমি প্রথমেই মানগুলো একটু বসাই দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, বসাই দেওয়ার পরে এখানে আমাদের অবস্থাটা কিরকম আসছে, এটা ঠিক আছে, যা আছে তাই ঠিক আছে। এ মাইনাস, এখানে দেখেন এই আলফা আর আলফা কাটি দেওয়ার পরে, আলফা আলফা কাটি দেওয়ার পরে থাকবে হচ্ছে এ, তাহলে এ মাইনাস এ মাইনাস এখানে আলফা you two, তাহলে আলফা you two থাকবে, আলফার সঙ্গে you two গুণন করলে আলফা you two. আর এখানেও দেখেন বিটা বিটা কাটি যাওয়ার পরে থাকবে বি, তাহলে বি মাইনাস বি, এই মাইনাসে প্লাসে minus beta U one, beta U one, এটা ঠিক আছে। এখন যদি আমি আর একটু পরের ধাপটায় চলে যাই, পরের ধাপে এরকম, এদিকে তো বাম পাশে যা আছে তাই ঠিক, এদিকে যা আছে তাই ঠিক, এই এ আর এ দেখেন কাটি যাবে, থাকবে কি minus E alpha U U two, আর এখানে বি বি কাটি যাওয়ার পরে মাইনাস বিটা you one, এটা ঠিক থাকে।
এখন কথা হচ্ছে আমরা যদি এইটা আর এটা গুণন করে দেই তাহলে বি বাই বিটা এখানে minus alpha U U two, তাহলে B alpha by beta, B alpha by beta মাইনাসটা এই যে সামনে চলে আসছে are you two থাকবে। আর এইটা যদি আমি গুণন করি তাহলে মাইনাসে প্লাসে মাইনাস হওয়া কথা, কথার কথা আমি লিখে দিলাম minus alpha U one U two. তাহলে এই you one এবং you two যখন আমাদের একসঙ্গে থাকবে এটাকে আমরা ধরবো উচ্চঘাতী পদ, উচ্চঘাত বর্জন করব আমরা। উচ্চঘাত যখন বর্জন করব, কথাটা একদম মাথায় রাখবেন, এই চতুর্থ অধ্যায়ে অনেকবার প্রত্যেকটা অঙ্কে লাগবে। যখনই উচ্চঘাত আমরা বর্জন করব তখন আর সমানটা সমানও সমান না থেকে সমানুপাতিক হয়ে যাবে। তাহলে সেম প্রসেসে আমরা যদি এটার সঙ্গে এটা গুণন করি তাহলে আলফা, এই যে আলফা, এই যে আলফা বিটা বাই হচ্ছে alpha, sorry A beta by alpha into হচ্ছে you one, আর এটা আর এটা যখন গুণন করবো you one এবং you two আসবে, এটা হচ্ছে উচ্চঘাতী পদ, এটা কিন্তু বাদ, হ্যাঁ উচ্চঘাতী পদ। তাহলে আমাদের উচ্চঘাতী ঘাত বর্জন করে আমাদের এই জায়গাটা চলে আসছে। এখন যখন এই আকারটা চলে আসছে তখন আমরা এটাকে ম্যাট্রিক্স আকার একটা ধরে নেব। দেখেন এখানে you one you two আসছে, তারপরে এক্স ওয়াই এর মান আছে, এবং এইগুলা মান থেকে আমরা কি করব, একটা ম্যাট্রিক্স আকার বা একটা ইচালন আকার তৈরি করার চেষ্টা করব। ওকে, ভালো করে মনে রাখবেন এটা হচ্ছে you two এর মান, এটা কিন্তু এর সঙ্গে কিন্তু you one গুণন আছে, তাই এই দুইটা জায়গা কিন্তু প্রথমবার মনে রাখতে হবে। তাহলে দেখেন যখন ইচালন আকার করলাম তখন dx by dt dy by dt এটা ঠিক আছে, সমানুপাতিক। প্রথমটা আমি বললাম যে যেটা মনে রাখতে বললাম এটা হচ্ছে you two এর মান, এটা হচ্ছে you one এর ঘর, এটা you two এর ঘর। You two এর ঘরে যা দেখেন এই মানটা বসাই দিছি আর এটা হচ্ছে জিরো। আর এখানে হচ্ছে you one এর মানটা ছিল, you one এর মানটা বসাই দিছি, you two এর মান zero, are you one you two. এখন আমরা যদি স্বভাবী সমীকরণ, এই সমীকরণটা আপনাদের মনে রাখতে হবে, স্বভাবী সমীকরণটা হচ্ছে এ মাইনাস ল্যামডা I. তাহলে এ যেটা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাট্রিক্স, ল্যামডা I এর মান হচ্ছে এটা দুই বাই দুই ক্রমের ম্যাট্রিক্স একটা। এখন আমরা যদি এর সঙ্গে এ মাইনাস ল্যামডা I করি, ব্যাপারটা একটু যদি আমরা বোঝার চেষ্টা করি, এটা কিন্তু আমি একবারে লিখে দিছি। তাহলে এ হচ্ছে এ ইকুয়াল কিন্তু এই মানটা, এ ইকুয়াল এটা, আর ল্যামডা ইন্টু I এর মান হচ্ছে দেখেন ল্যামডা ইন্টু I এর মান one one zero zero one. তাহলে এটাকে আমি যদি ল্যামডা গুণন করি তাহলে ল্যামডা জিরো জিরো ল্যামডা এখানে ঠিক আছে। এখন যদি আমরা এইটা আর এটা গুণন করি তাহলে lambda lambda square lambda square minus এটা আর এটা যদি গুণন করি মাইনাস মাইনাস হয়ে যাবে। আর হচ্ছে আমরা যদি এটাকে গুণন করার চেষ্টা করি দেখেন বিটা বিটা কাটি যাবে, আলফা আলফা কাটি যাবে, উপরে এ আর বি থাকবে, এ আর বি ইকুয়াল জিরো।
তাহলে যদি আমি ল্যামডার মানটা নির্ণয় করতে যাই তাহলে এটাকে ডান পাশে পার করে দিলে প্লাস এ বি আর স্কোয়ার আছে এদিক আসবে রুট, তাহলে প্লাস মাইনাস রুট চলে আসবে। তাহলে ল্যামডা ওয়ানের মান একটা পাইলাম হচ্ছে প্লাস এ রুট এবি, একটা হচ্ছে মাইনাস রুট এবি। তাহলে দেখেন আমাদের দেওয়া আছে যে এ গ্রেটার দেন জিরো এবং বি গ্রেটার দেন জিরো, এর মানটা এবং বি এর মানটা সবসময় কি হবে, জিরোর থেকে বড় হবে। এই কথাটা একটু বুঝবেন, এর মান এবং বি এর মান সবসময় জিরোর থেকে বড় হবে, মানে একটা সংখ্যা কিছু না হবে। তাহলে যে সংখ্যাটা আমি অবশ্যই এখন এর মান এবং বি এর মান আপনি যাই বসান না কেন কিছু একটা মান আসবে যা হচ্ছে ল্যামডা ওয়ানের মান এবং যা হচ্ছে জিরোর থেকে বড়, এবং এখানে যাই মান বসান সেখানে একটা মান আসবে যে মানটা জিরোর থেকে ছোট হবে, কারণ এখানে মাইনাস ঋণাত্মক আছে। এখন একটা মান আমি জিরোর থেকে ছোট পাইছি, একটা মান হচ্ছে জিরোর থেকে আমি বড় পাইছি। তাহলে আমরা জানি যদি এই মানগুলো ল্যামডার মানগুলো জিরোর থেকে ছোট হইতো, সাম্যবিন্দু যদি দুইটাই জিরোর থেকে ছোট হইতো, তাহলে আমরা কি বলতে পারতাম, এটা হচ্ছে অস্থিত সুস্থিত মান। আর যদি জিরোর থেকে যেহেতু একটা বড় আছে তার মানে এটা হচ্ছে অস্থিত মান। তাহলে দেখা যায় যে কি, যে এই ক্ষেত্রে সাম্যবিন্দু অবস্থা কি হবে, অস্থিত হবে, যে যেহেতু এটা একটা জিরোর থেকে বড় আছে, যদি জিরোর থেকে ছোট হইতো দুইটাই তাহলে আমাদের বলতে পারতাম এটা হচ্ছে সুস্থিত। তো এই হচ্ছে আমাদের কিন্তু সমাধান। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি বুঝতে অসুবিধা হয় তো আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।